Hello everyone, আজকে তোমাদের জন্য একটা পিঠাপুলি উৎসবের ভিডিও নিয়ে এসেছি, যেটা ছিল আমার বড় আপুদের কলেজ পিঠাপুলি উৎসব। আর এইটাই ছিল আমার বড় আপুদের স্টল। ওই দিন আমরা অনেক মজা আনন্দ করেছি এবং সারা দিন আমরা পিঠা উৎসবে ওই দিক দিয়ে ঘোরাফেরা করেছি। আর আগের দিন পুরো রাত ভরে আমরা পিঠা বানিয়েছি এবং পরের দিন সেটা স্টল নিয়ে সাজানো হয়েছে। অনেক আনন্দও করা হয়েছে। এই উৎসবটা আমাদের কলেজে প্রতি বছরই করা হয়, এবারও করা হয়েছিল, কিন্তু আমার ভিডিওটা আপলোড করতে করতে অনেক দেরি হয়ে গেছিল। আর আমাদের বড় আপুদের স্টলে একটা লটারি কাটা হয়েছিল, যেখানে কয়েকজন উইনারও হয়েছিল। সেটা সবার লাস্টে অনুষ্ঠিত করা হয়েছিল। আর অনুষ্ঠানটিতে নাচ গান আরও অনেক কিছুর আয়োজন করা হয়েছিল। অনেক এখানে বিভিন্ন বিভাগের স্টুডেন্টরা স্টল দিয়েছিল, যেমন রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, ব্যাংকিং, স্কাউটদের আরও অনেকগুলো স্টল ছিল। এক এক স্টলে এক এক ধরনের খাবার রাখা হয়েছিল, কিন্তু আমি সব কিছুর ভালো করে ভিডিও করতে পারিনি। অনেক ভিড় ছিল, যার কারণে মানুষের জন্য আমার ভিডিও করা হয়নি। যতটুকু পেরেছি ততটুকুই করা হয়েছে। আর বাকি ভিডিওটুকু তোমরা মিউজিকের সাথে এনজয় করো।